কতল কতলতাহু কতলতাহু।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। কতাল তাহু, তুমি তাকে হত্যা করেছিলে। আচ্ছা, তাই যদি হয়ে থাকে তাহলে তো জরিমানা ফাঁসি তো হবেই ইনশাল্লাহ, যেহেতু সে বলেছে কতাল না হু। আচ্ছা, এরপরে বলবেন হলো আহ আবু তালেব ভাই বলবেন।
আসসালামু আলাইকুম উস্তাদ।
সালাম, আপনাকে কোন ক্রিয়া ধরেছিলাম?
দাখালা উস্তাদ।
দাখলা। দাখল। আপনি বলবেন যে তোমরা, তোমরা সবাই খেয়াল করব কিন্তু আমরা অনেক সময় দেখা যায় কি আমরা অপেক্ষায় থাকি আমাকে কখন জিজ্ঞেস করবে, অন্যকে জিজ্ঞেস করলে সেই দিকে মনোযোগ থাকে না আমাদের অনেক সময়। এটা কিন্তু ভুল চিন্তা। আপনি বলবেন আহ তোমরা মসজিদে প্রবেশ করেছিলে। সবাই খেয়াল করবেন, আমরা কিন্তু বলেছি
দা- দাখালতুম ফি আল মাসজিদি, আল মাসজিদি।
দাখল তুম
ফি, ফি উস্তাদ, ফি হবে নাকি?
ফিল হবে, ফিল, ফি আল না, ফি হবে, ফিল মসজিদি।
ফিল মাসজিদি।
এখানে দেখেন দাখাল তুম, তোমরা প্রবেশ করেছিলে, ফিল, ফি মানে মধ্যে, আল মাসজিদি মানে হলো কি, মাসজিদি কেন হলো? কারণ হলো ফিটা হলো একটা কন্ট্রোলার, এটা একটা প্রিপোজিশন।
হারফে
এই প্রিপোজিশনটা কি করে? পরবর্তী নাউনের শেষে জের দেয়। ওই জন্য দাখল তুম ফিল মসজিদি, তোমরা মসজিদে প্রবেশ করেছিলে। এবার বলবেন আমি আমি আমার কামরায় প্রবেশ করেছিলাম। আমি আমার কামরায় মানে কি আমার রুমে।
আহ, উস্তাদ এটাও তো ফি হবে তাই না?
অবশ্যই মধ্যে হলে তো ফি হবে, কামরাতি, কামরায়।
হ্যাঁ, দাকালতু, দাকালতু ফি গুরফাতি।
গুরফাতি,
গুরফাতি।
অর্থাৎ গুরফাতিন এর শেষে ইয়া মুতাকাল্লিম হবেই। যেমন আমরা পড়েছি না রব্বুহু তার রব, রব্বি আমার রব, তাহলে গুরফাতুহু তার কামরা, গুরফাতুকা তোমার কামরা, গুরফাতি আমার কামরা।
গুরফাতি আমার কামরা।
আচ্ছা, এবার বলবেন আমরা আমাদের কামরায় প্রবেশ করেছিলাম।
দাখাল না, দাখালনা ফি গু- গুরফা না, গুরফানা।
গুরফাতিনা এক, আর দ্বিতীয় হলো দাখল না, এখানে কিন্তু মাদ হবে।
গুরফাতিনা।
আচ্ছা, আরেকটা জিনিস সবাইকেই বলি যে যখনই একটা নাউনের সাথে আরেকটা অ্যাটাচ প্রোনাউন যুক্ত হবে, ভালো করে শুনবেন কিন্তু, যখনই কোনো নাউনের সাথে অ্যাটাচ প্রোনাউন যুক্ত হবে, যেমন গুরফাতিহি, গুরফাতু, গুরফাতিহি, গুরফাতি, গুরফাতি না, তখন কিন্তু এর পূর্বে যদি প্রিপোজিশন থাকেও তখন কিন্তু গুরফাতের আগে আলিফলাম হবে না। মনে রাখবেন, কি বললাম? কোনো নাউনের সাথে যদি কোনো প্রোনাউন যুক্ত হয়, যুক্ত হয়ে আসে, তাহলে সে নাউনের আগে আলিফলাম যুক্ত হবে না। ক্লিয়ার? তার মানে আপনি কিন্তু কখনোই বলতে পারবেন না ফিল গুরফাতিনা, এটা বলতে পারবেন না। কি বলবেন? ফি গুরফাতিনা।
গুরফাতিনা না।
এটার কারণ ব্যাখ্যা করি, এটার কারণও জানতে হবে। কারণটা হলো যখনই আপনি ফিল গুরফাতি দেন তখন গুরফাতটা কিন্তু ডেফিনিট হয়ে যায়, কিন্তু যখনই বলবেন আমার কামরা,
দেখ,
উস্তাদ একটু লিখে দিবেন, একটু দেখতাম।
যখনই বলবেন আমার কামরা, তখন অটোমেটিক সেটা ডেফিনিট।
এটা
আমার বললেই সেটা ডেফিনিট হয়ে যায়।
কোয়ালিফাই হয়ে গেল।
তাহলে ফি, এটা হচ্ছে ফি, ঠিক আছে। এখন গুরফাতি না, এখানে গুর ফাতি না, ফাতিনা। এখন দেখেন এই যে যে গুরফাতিনা, এটা বলতে কি বোঝানো হলো? এই কামরাটা কার?
আমাদের।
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 তা যখনই আপনি বলবেন যে আচ্ছা তুমি which room did you entered, কথা ইন্টার মনে করেন, তখন আপনি কি বলবেন? আমরা আমাদের রুমে গিয়েছিলাম। তো যখন আমাদের রুম বলবেন তখন ওই রুমটা কি হয়ে গেল?
নির্দিষ্ট হয়ে গেল।
ডেফিনিট।
নির্দিষ্ট হয়ে গেল। এই জন্য ওই শুরুতে আর আলিফলাম দিয়ে নির্দিষ্ট করা যাবে না। ক্লিয়ার এবার?
জি উস্তাদ।
বিলকিস সিদ্দিকী আপা বুঝেছেন?
জি না উস্তাদ, বুঝি না।
বলছি আপনি কোনটা জানতে চেয়েছেন সেটা আগে বলেন, আপনার প্রশ্নটা কি ছিল?
আমার প্রশ্নটা ছিল এই, মানে আমি যেটা জানছি জানি আর কি, যে ফি থাকলে এইটা হইলে গিয়া মাজরুর হয়ে যায় এটা, আর আর আপনি যেটা বলছেন আমি এটা বুঝি না।
মাজরুর তো হয়েছে, তার কারণ হলো এখানে দেখেন এই যে যে গুরফাতি না, এখানে কিন্তু দুইটা অংশ।
সবাই খেয়াল করেন, গুরফাতিনার মধ্যে কয়টা অংশ? দুইটা।
দুইটা অংশ।
দুটা অংশ।
প্রথম অংশ হচ্ছে গুরফাত,
গুরফ
আর নাটা হচ্ছে আরেকটা অংশ।
হ্যাঁ, প্রোনাউন।
গুরফাতুন হচ্ছে নাউন, নাটা হলো অ্যাটাচ প্রোনাউন।
জি জি
তাহলে এখানে গুরফাতির নিচে তায়ের নিচে জের হয়েছে না?
জি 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 জি
এটাই তো মাজরুর মাজরুর হয়ে গেল। এই
জি উস্তাদ, এখন বুঝছেন, আপনি যেটা বলছেন ওইটা একটু বুঝি না।
হ্যাঁ, তাহলে এখন এখন যেটা আমরা বলছিলাম সেটা হচ্ছে যে, যেমন আমি যদি বলি যে আমি কামরায় প্রবেশ করেছিলাম, তাহলে আমি আরবি বলবো হচ্ছে দাখালতু ফিল গুরফাতি। আমি আমি কামরায় প্রবেশ করেছিলাম মানে কি দাখালতু ফিল গুরফাতি। এখন এখন আমি যখন বলবো ফিল গুরফাতি, তখন কিন্তু এটা বোঝাই যাবে যে আমি নির্দিষ্ট কোনো কামরায় প্রবেশ করেছিলাম, যে কামরাটা হয়তো বা আমার আগে থেকেই যে আপনারা জানেন হয়তোবা যে কামরাটা হয়তো বা আমার। কিন্তু আমি যদি বলি দাখালতু ফি গুরফাতিন, আলিফলাম যদি না দেই, তখন এটার অর্থ হয় আমি একটি কামরায় প্রবেশ করেছিলাম, যে কামরার ব্যাপারে আপনারা কেউ জানেন না। আমি কি বুঝতে পেরে বোঝাতে পেরেছি?
জি জি জি
তার মানে ফি গুরফাতিনও বলা যাবে, আবার ফিল গুরফাতি বলা যাবে, কিন্তু ফি গুর ফিল গুরফাতি না বলা যাবে না, ফিল গুরফাতি বলা যাবে না। অর্থাৎ নাউনের সাথে যখনই কোনো প্রোনাউন যুক্ত হবে, অ্যাটাচ প্রোনাউন, তখন ওই নাউনের আগে ওই আলিফ লাম দেয়া যাবে না। বুঝেছেন এবার? যদি ইন্ডিভিজুয়ালি নাউন ব্যবহার হয় তাহলে কিন্তু আলিফ লাম দিতে পারবেন, যেটা আমি বললাম ফিল গুরফাতি বলতে পারবেন, ফি গুরফাতিন বলতে পারবেন, কিন্তু আপনি বলতে পারবেন না ফিল গুরফাতি না।
জি
কারণ কি, ওই নাটা যুক্ত হওয়ার কারণে আলিফ লাম ব্যবহার করা এখানে যাবে না।
যাবে না।
কারণ এখানে একটা মুদাফ মুদাফিলের ব্যাপার আছে, সেটা এখন বলা যাবে না, আপনাদের আরেকটু অ্যাডভান্স হন তারপরে বলবো ইনশাল্লাহ। তা সেটা হচ্ছে যে এখানে মুদাফ মুদাফিলে মানে কি, যেমন আমরা অনেক সময় বলি না যে এটা কার গাড়ি, তখন আপনি বলেন রহিমস কার, এটা কার বাড়ি, রফিকস হাউস, এটার কার ঘড়ি, রফিকস ওয়াচ, ঠিক না?
জি
এই যে যে মাঝে অ্যাপোস্ট্রফি এস দিলেন, অ্যাপোস্ট্রফি এস দিয়ে একটা নাউনের সাথে আরেকটা নাউনের কি করলেন আপনি, সম্পর্ক করলেন।
জি
একটা নাউনের সাথে আরেকটা নাউনের কি করলেন, সম্পর্ক।
সম্পর্ক।
অর্থাৎ ঘড়িটার সাথে রফিকের নামটা সংযুক্ত করে দিলেন, তার মানে ঘড়ির মালিকটাকে রফিক।
বুঝেছেন এবার? ঠিক একইভাবে যেমন আমি যদি আপনাকে বলি যে আমি তার বই নিয়েছিলাম, হ্যাঁ, I took his book.
জি।
এই যে হিজ বুক যখন বলবেন তখন কিন্তু এই বইটা কিন্তু কি হয়ে গেল, এটা কিন্তু তার সাথে একটা রিলেশন হয়ে গেল, ঠিক না? যে এটা হচ্ছে বইটা কার, তার।
আর
এই যখন বইটার সাথে তার সম্পর্ক করে দিবেন তখন কিন্তু বইটা অটোমেটিক্যালি ডেফিনিট হয়ে যাবে। এই জন্য এই বইয়ের আগে আলিফ লাম দেওয়ার প্রয়োজন হবে না, দেয়া যাবে না। এটা ইংরেজিতে যেমন আপনি ইংরেজিটা কি বৈধ কিনা দেখেন তো, সঠিক কিনা। যে আমি যদি বলি যে the Rafiq's book, Rafiq's the book, এটা কি বলা যায় রফিক্স দা বুক?
জি না।
তা রফিক্স দা বুক যদি বলা না যায় তাহলে আরবিতেও এরকম মানে কিতাবুহু বা কিতাব বিহি এর পূর্বে কিতাবের আগে আলিফ লাম আপনি ব্যবহার করতে পারবেন না, কারণ ওখানে দি এখানে আল একই কাজ করে, একই ফাংশন তাদের। আমি কি বোঝাতে পেরেছি?
জি ওস্তাদ, জি ওস্তাদ, বুঝতে পারছি আলহামদুলিল্লাহ।
যখন মানে একটা জিনিস মনে রাখবেন,
মানে দুইটা ডেফিনিট একসাথে আসবে না, মানে এটা তো এমনি অলরেডি ডেফিনিট হয়ে গেছে, এই জন্য আলাদা।
একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে যখনই কোনো নাউন, সারা জীবন মনে রাখবেন, নাউনে নাউনে ডেফিনিট হয়, নাউনে প্রোনাউনে ডেফিনিট হয়। যেমন নাউনে নাউনে ডেফিনিট কিভাবে হয়? রফিক্স আঙ্কেল, রফিক্স আঙ্কেল, তার মানে কি রফিকের
মামা,
চাচা মামা, ঠিক না?
হুম।
রফিক্স ম্যাটার্নাল আঙ্কেল, হ্যাঁ। তারপর রফিক্স পেন, রফিক্স বুক, এখানে রফিকও নাউন, বুকও নাউন, রফিক নাউন, কল পেনও নাউন। যখন নাউনে নাউনে সম্পর্ক হবে তখনও যেমন আপনি মানে ইংরেজিতে দা ব্যবহার করতে পারবেন না, ঠিক আরবিতেও নাউনে নাউনে যখন সম্পর্ক হবে তখনও আপনি আল ব্যবহার করতে পারবেন না। ঠিক একইভাবে ইংরেজি যেমন প্রোনাউনের সাথে নাউনে যুক্ত হলে যেমন দা ব্যবহার করতে পারবেন না, ঠিক আরবিতেও নাউনের সাথে প্রোনাউন যুক্ত হলে সেখানেও দা ব্যবহার করতে পারবেন না, কারণ এখানে অটোমেটিক তারা একজনের সাথে আরেকজনের যখনই ট্যাগ লাগাই দিবেন, যদি কারোর সাথে কারো ট্যাগ লাগিয়ে দিতে পারেন তাহলে সেটা কি হয়ে গেল, নির্দিষ্ট হয়ে গেল।
নির্দিষ্ট হয়ে গেল।
আমি কি বোঝাতে পেরেছি?
জি ওস্তাদ।
জি ওস্তাদ, বুঝতে আলহামদুলিল্লাহ, আল্লাহ মনে রাখেন।
আচ্ছা, এরপরে আমরা চলে যাব, আম, রাবে আপা বলবেন। রাবে আপা বলবেন হলো, আপনাকে কোন ভাব জিজ্ঞেস করা হয়েছিল?
দাখলা মনে হয়, দাখলা।
দাখালা তো আরেকজনকে জিজ্ঞেস করা হলো। আচ্ছা যাই হোক, অসুবিধা নেই। আপনি ব- আপনি খরাজা বলে দেন, খরাজা আপনি বলবেন, সবাই খেয়াল করবেন। আমি রুম থেকে বের হয়েছিলাম। এটা কিন্তু ইংরেজিটা কঠিন আরবি থেকে। আমি রুম থেকে বের হয়েছিলাম।
খরাস্তু খরাস্তু খরাস্তু।
তো রুমের আরবি গুরফাতুন, তাহলে কি হবে? খরাস্তু বলেন। মিনাল গুরফাতি, মিন পড়েছি না আমরা এই এই ফিফটি পার্সেন্টে? মিন হু, মিন হুমা, মিন হুম। মিন মানে কি? থেকে, ঠিক না? আপনি কি আছেন না চলে গেছেন?